স্টার ভাই কত টাকা? 1500 টাকা পুরোটা?
পুরাটা
এখানে কতটুকু হবে?
না, 2 কেজির উপরে হবে।
এই যে একটা পড়ে গেছে, 2 কেজি হবে?
বেশি হবে, বেশি হবে।
দেখি একটা নেন না বলটা। হ্যাঁ নেন, তুলেন তুলেন তুলেন। হ্যাঁ তুলেন, পুরোটা তুলেন।
পুরাটা?
হ্যাঁ তুলেন পুরোটা।
ধরেন এভাবে। হ্যাঁ ঠিক আছে। কত কেজি জানি না স্যার, তবে 1 কেজি।
হ্যাঁ 6 কেজি?
হ্যাঁ
না 6 কেজি না, আরও বেশি হবে মনে হচ্ছে। অর্থাৎ সিলেটের বটেশ্বর মাছ বাজার, এটা সিলেটের ক্যান্টনমেন্ট এলাকা। এখানে হাওরের মাছ পাওয়া যায়, প্রচুর হাওরের মাছ পাওয়া যায়। আপনারা এর আগেও আমার চ্যানেলে প্রচুর হাওরের মাছের ভিডিও দেখেছেন। তো আজকেও আবার এই বৃষ্টি দিনে, মেঘলা দিনে আপনাদেরকে নিয়ে এসেছি এই বাজারে। তো চলুন মাছের দামগুলো দেখি, হাওরের মাছগুলো একটু দেখি। এই চিংড়ি কোন জায়গার ভাই?
6 পিস মাছ, 6 পিস। লাভ হয়েছে ভাই, বিশ্বাস করুন আপনার লাভ হয়েছে করি। হ্যাঁ
ভাই চিংড়ি কত করে?
চিংড়ি 800 টাকা করে পাইবা কেজি, 800।
এটা কোন জায়গার চিংড়ি?
অরিজিনাল নদীর চিংড়ি।
নদীর চিংড়ি?
জি জি।
কোন নদীর?
এটা সারিগাঙ্গে।
সারিগাঙ্গের?
জি জি।
সারিগাঙ্গের চিংড়ি 800 টাকা?
জি 800 টাকা কেজি, লোকেল।
কম নাই?
জি না, আর কম হইতো না।
সারিগাঙ্গের চিংড়ি দর্শক 800 টাকা কেজি। এই কইগুলো কত? কই 1000 টাকা। এগুলো কি দেশি কই? হাওরের? হাওরের কই 1000 টাকা। এখানে কতটুকু হবে? কতটুকু হবে?
স্যার কোনো নাই, হাড়া সাঙ্গা কুইতা হইবে
চাঙ্গা 1000 টাকা। এই কই চলে যাচ্ছে?
ওবা কই যার গিয়া কিতা সাঙ্গা কোন তোলে সাঙ্গা আছে খালি।
কই 1000 হাওরের কই। আর এই হাওরের মেনি কত?
হাওরের হাওরের হাওরের
এই মেনি কত?
মিনি 1200 পাইবা।
1200।
আমার লোয়া দাম মনে করো ভাই।
স্যার মাথা কত বেশি হয়েছে এখন টাকা কত বেশি স্যার মাথা ও মাথা
দেখি ভাই,
দাম কম আছে 800 টাকা কেজি।
আমি 800 টাকা দাম দিলাম।
কত ওগুলা? তো পুটি মুটি খয়রা মারা সব আছে।
ও ভাই, এটা তো কেজি আমরা বেচা তো শুক্তি কিনে আনি।
এই মেনি মাছ কত করে? এগুলো তো পাঁচ মিশালি না?
মেনি মাছ যে 5 পিসের
মেনি, খোলসা, ট্যাংরা, শিং সবই আছে। এটা কত?
ও নৌকাই স্যার নৌকা একবারে 500 টাকা পাইবা, যে কোনোটা নৌকা যে সবগুলো 500 টাকা।
এই চাঙ্গা 500। এই চাঙ্গা কত?
500 500 যেটা নিন নৌকা 500 পাইবা,
জানি 500, সব 500,
একদম 500 পাইবা, একদম 500।
সব 500। আর এই পুঁটিগুলো কত?
ফুটিলে 300 পাইবা।
পুঁটি 300,
জি
কম নাই?
না, ফুটি কম নাই।
আর মেনি মাছ 500, দাম একটু বেশি না?
জি জি না, বেশি নাই,
সিলেটে তো মাছের দাম কম, আপনারা এত দাম বেশি চাচ্ছেন কেন?
মাছের দাম কম, লোকাল মাছের দাম একটু বেশি।
লোকাল মাছ দাম বেশি।
হ্যাঁ, লোকাল মাছের দাম বেশি দাদা।
এই যে মেনিটা লাফ দিয়ে বেরোয় যাচ্ছে। সব তো তাজা মাছ।
জি তাজা মাছ
তা 300 করে রাখো।
ভাই, কম পাইতে না, কম পাইতে না, একদম তো দাম তো 800 একবারে।
একদম না।
এগুলো আনছেন কোত্থেকে?
তারপর তাই এই যে আবার আছে
কোন হাওর? হাওরের নামটা বলেন।
এটা বরাবর
নাম কও না কেন বাবু?
বড় হাওর।
তাই নিজে মারেন তান মানে কৃষক নাকি না
বসেন।
ছবি যাইতো রে বাবা, দাম কমাইয়া হয় তোরা আইবা
না না, যত বিক্রি করি আর
কত বিক্রি করবেন বলেন একেবারে?
500 টাকা কম নাই।
500 টাকা কম নাই।
ও এরা কইয়া গেছে কত
দর্শক, তাজা মাছ, মেনি মাছ সহ পাঁচ মিশালি মাছ 500 টাকা।
ওই
এই পুরো ডালা, ডালা না কি বলে এটাকে?
সাঙ্গা বলি, ডালাও সাঙ্গা বলি আমরা, সাঙ্গা।
চাঙ্গাস। আচ্ছা, সিলেটের ভাষায় চাঙ্গা বলে, চাঙ্গা হচ্ছে 500 টাকা।
সাঙ্গা সমান
এখানে কতটুকু হবে?
কতটুকু বাঁচিয়েছি 1 কেজি।
1.5 কেজি হইব, 1.5 কেজি।
1.5 কেজি। 1.5 কেজি 500 টাকা। হ্যাঁ, এটাতে ম্যাক্সিমামই মেনি মাছ।
2 কেজি
এটাতে কতটুকু হবে?
এটা 2 কেজি হইব,
400 টাকা দাম হইব।
2 কেজি। এটাও 500 টাকা, এটাও 500 টাকা।
এটা 500,
2 কেজি মেনি মাছ 500 টাকা। আর পুঁটি মাছ হচ্ছে কত বলেন দাম? একেবারে বিক্রির দাম 300 হলে বিক্রি করবেন নাকি আরও কমে বিক্রি করবেন?
300 টাকা, 300। 300 না না, 300 বিক্রি হবে, 200 বিক্রি হবে।
200? 200 বিক্রি করবেন না, 300-তে বিক্রি করবেন। 300 টাকা। এইটাও হাওরের।
300 মাছ দুইবার দুইবার যে আবার
এটা কি হাওরের? এটাও হাওরের। ও, 300 টাকা কেজি। অর্থাৎ সিলেটের বটেশ্বর মাছ বাজার, এটা সিলেটের ক্যান্টনমেন্ট এলাকা। এখানে হাওরের মাছ পাওয়া যায়, প্রচুর হাওরের মাছ পাওয়া যায়। আপনারা এর আগেও আমার চ্যানেলে প্রচুর হাওরের মাছের ভিডিও দেখেছেন। তো আজকেও আবার এই বৃষ্টি দিনে, মেঘলা দিনে আপনাদেরকে নিয়ে এসেছি এই বাজারে। তো চলুন মাছের দামগুলো দেখি, হাওরের মাছগুলো একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা চিত, বিশাল বড় বোয়াল। এই বোয়াল কত কেজি বা?
কত কেজি জানি না স্যার, তবে দেখি
হ্যাঁ, 6 কেজি?
হ্যাঁ,
না, 6 কেজি না, আরও বেশি হবে মনে হচ্ছে। অনেক বড় বোয়াল, আরও বেশি হবে।
আমি অনুমানিক বলছি।
এটা কিন্তু হাওরের নেই, জেতা বোয়াল, জেতা বোয়াল।
আবার জীবিত
দর্শক দেখুন, জীবিত বোয়াল, হ্যাঁ নড়তেছে, জেতা বোয়াল। এটা কত করে বেচ ভাই? বেচ ভাই কত করে কেজি?
কেজি ভাই একবারে 1000।
1000 টাকা কেজি, 1000 টাকা কেজি। দর্শক দেখুন এই হাওরের বোয়াল, উনি 6 কেজি বলতেছেন, আমার মনে হচ্ছে আরও বেশি হবে, 7 থেকে 8 কেজি হবে। অনেক বড় বোয়াল, 1000 টাকা কেজি মাত্র। দেখুন বোয়ালটা
দেখাই ভাই
আবার দেখাচ্ছে উনি, দেখুন। ওয়াও, সুন্দর। আচ্ছা, সুন্দর বোয়াল। চাচা, চাচা একটু একটু সরেন না দেখি। বোয়াল সুন্দর। এটা কোন জায়গার বোয়াল?
এটা বিলের গোয়াল,
বিলের বোয়াল। আচ্ছা, দেওসরা হাওরের বোয়াল, দেওসরা হাওরের বোয়াল। এটা আনছেন কোন সময় আনছেন? কখন আনছেন? একটু আগে নিয়ে আসছেন, একটু আগেই নিয়ে আসছে বোয়ালটা। দেখুন দর্শক, অনেক বড় বোয়াল। স্টার ভাই কত টাকা? 1500 টাকা পুরোটা।
পুরাটা
এখানে কতটুকু হবে?
না, 2 কেজির উপরে হবে।
এই যে একটা পড়ে গেছে, 2 কেজি হবে?
বেশি হবে,
দেখি। ওরে বাবা,
ডালার ওজন বেশি। ও ডালার ওজন বেশি, ডালার ওজন বেশি।
ডালার ওজন বেশি।
আচ্ছা যাক, যাই আছে তার এটাই মাছ।
1500 টাকা কেজি না দুই পুরোটাই? পুরোটা। আর এই বোয়ালগুলো দেখি, বোয়ালগুলো একটু সরান, এটা ওটা সরান, ওটা সরান। বোয়াল কোন জায়গার?
আমাদের হাওড়ার মাছ।
হাওরের মাছ। বোয়াল তো দেখি তাজা, একটু তুলেন না বোয়ালটা।
প্লেট আনি স্যার। ও ওটাকে যে স্যার
এমনি একটু হাতে নেন, হাতে নেন, হাতে নেন না বোয়ালটা। হ্যাঁ নেন, তুলেন তুলেন তুলেন, হ্যাঁ তোলেন, পুরোটা তুলেন, হ্যাঁ তুলেন পুরোটা।
পুরাটা
ধরেন এভাবে, হ্যাঁ
এই বোয়ালটা কত কেজি হবে?
কিতা হবে? 4.5 হবে।
হ্যাঁ এই যে এখানে তোলেন, তোলেন বোয়ালটা তোলেন। হ্যাঁ
কত 2000 নাকি বেশি হবে?
বড় বোয়ালটা কত?
পরোটা 4000 টাকা।
4000 টাকা পুরোটা।
পরোটা
আর তারপরেরটা এই পাশেরটা
এটা 1500 টাকা।
1500 টাকা। ওইটা 4000, এটা 1500। কি বিষয়?
এটা ছোট এটা বড়।
তো অত বেশি ছোট না তো।
তো না কই আপনি?
এটা কত?
এটা 1500 1500।
1500, 4000। ওইটা ওই কালারটা এটা কত?
1200।
এটা কি হাওড়ের? কোন দাম বেশি মনে হচ্ছে না?
দাম যে বেশি চাইতেছেন এটা কিন্তু খবরে আসবো।
দাম বেশি নাকি ভাই?
বেশি মানে খুব বেশি।
দাম অনেক বেশি।
খুব বেশি।
আমাকে
তো দাম এত বেশি যাচ্ছেন কেন?
আরো দাম বেশি জি, আমরা তো কিনে যে আপনাদের খাওয়াইতে আমরা সাহস মিলে না।
হাওড়ের দাম বেশি কেন?
ওটা মারিয়া কইব মালিকে কয় 6000 টাকা দিলা, আমরা কিনে আনি আপনাদের খাওয়াই, আমরা তো কিনে আনি।
হাওড়েতে
এটা 2000 টাকা। 2000 টাকা আছে।
কত করলেন, কত দাম বললেন ভাই?
2000 2000।
2000 টাকা। এই 2000 টাকা বলছে,
ঠিক আছে বলছেন তো, ঠিক আছে।
হবে না?
জি না, ও না ভাই ওটা
2000 টাকা হবে না।
লাস্ট কত পারবো ভাই আপনি?
লাস্ট কত পারবেন?
উপযুক্ত দাম করে দিছে, এরপরে যা সেটা হলো বেশি।
উপযুক্ত দাম কইছেন ঠিক আছে,
লাস্ট কত বিক্রি করবেন বলেন? এই যে ভাই জানতে চাইছে।
3500 টাকা পাইবা।
3500 টাকা ফিক্স।
না ও ব্যাংক লো।
অনেক দাম বেশি।
দাম বেশি,
নিচে কি আর কিছু আছে নি?
হ্যাঁ, বর্তমান বাজার হিসেবে দাম অনেক বেশি,
জি না,
বর্তমান বাজার হিসেবে দাম বেশি।
অনেক দাম বেশি, কারণ এত দাম হওয়ার কথা নাই বর্তমান,
সিলেটে তো হাওরের মাছের এত দাম হওয়ার কথা না।
কোনো কথা নাই, কারণ সব দিকে মাছ এখন বাজার উঠতেছে,
সিলেটে হাওড়া ভর্তি।
হ্যাঁ,
হাওড় থেকে তো মাছ এখন আসতেছে এবং মানুষ খাইতে আছে।
2000 টাকা বেশি।
তো আর মাসে
যদি মাছ না আসতো তাহলে দাম হয়ে যেত।
কিন্তু দাম এত বেশি যাচ্ছে কেন ওরা?
এটা বেশি। কত করে?
দাম তো ওরাই তো ফিক্স করে ফেলছে, বুঝতে পারছেন?
কয় কেজি হবে? 3 কেজি মাছ, 3 কেজি মাছ হবে।
কয় কেজি হবো? 2000 টাকা বসে তো বেশি।
দাম তো চাই 500, 400 টাকা পাইবা।
3 কেজি মাছ হবো।
বেশি দাম বলতেছে সবাই। হ্যাঁ, এটা কত করে?
ওটা 500 টাকা, একবারে 400 পাইবা।
400 পুরো ইয়েটা, পুরোটা 400।
জি পুরাটা।